আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? দীর্ঘদিন ধরে আমাদের মসজিদের কাজ চলতেছিল, চলতে চলতে রমজানের আগ থেকে কাজটা বন্ধ ছিল। নতুন করে আজকে আমাদের মসজিদের কাজটা আবার শুরু হয়েছে। বিমের কাজ চলতেছে, গ্রেড বিম। আজকে সকাল ধরে পাঁচটা মিস্ত্রিতে কাজ করতেছে, এ দেখতে পাচ্ছেন আপনারা,
ঝাড়তে পারবেন কি এই ঝাঁপাতে একটা ওখানে তো ঝাঁপা নেই। ওখানে গেলে এদিকে আয়,
পাঁচটা মিস্ত্রিতে কাজ করতেছে।
এদিকে আয়, এদিকে আয়।
অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনারা একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করেন এবং সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন, অবশ্যই আমাদের কাজটা করতে অনেক সহজ হয়ে যাবে। এই রডের কাজ চলতেছে, এই কাঠও চলে আসছে, সেন্টারিং এর কাঠ, ইট কিছু চলে আসছে, আরো ইটের প্রয়োজন। যাই হোক, এই যে রড আছে, এই রডে আমাদের গ্রেড বিমের কাজ সম্পূর্ণ হবে না। এখনো আমাদের দুই গাড়ি মতো ইট এবং রড এবং দুইশত বস্তা সিমেন্টের প্রয়োজন এই গ্রেড বিম দেওয়ার জন্য এবং কলম দেওয়ার জন্য। যাক, সকলে দোয়া করবেন এবং মাদ্রাসার জন্য দোয়া করবেন এবং মসজিদের জন্য সকলে এগিয়ে আসবেন, সহযোগিতার হাতটাই বাড়িয়ে দিবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।